অ্যালামনি অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপ উপাচার্য academic professor doctor Shamimuddin Khan sir, marketing বিভাগের সিনিয়র অধ্যাপক সুজিত কুমার ঘোষ স্যার, উপস্থিত অ্যালামনি অ্যাসোসিয়েশনের সভাপতি, সেক্রেটারি সহ কার্যকরী কমিটির সকল সদস্যবৃন্দ, অ্যালামনাই সদস্যবৃন্দ, সবাইকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের আজকে এই সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে দাওয়াত করবার জন্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্য ফ্যাকাল্টির শিক্ষক হয়ে আমি নিজেকে ধন্য মনে করছি, গর্বিত মনে করছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে অ্যালামনাই অ্যাসোসিয়েশন আজকে যেই আয়োজনটি করেছে, যেখানে আমাদের সি ইউ সি বি এর অ্যালামনি মেম্বাররা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ক্ষেত্রে একটি নতুন মাত্রা যুক্ত করেছে। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের ইভিনিং প্রোগ্রাম দিয়ে সারা বাংলাদেশে পরিচিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে নতুনভাবে পরিচয় করিয়ে দেওয়ার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ফ্যাকাল্টির অধীনে একটি সেন্টার করে এমবিএ প্রোগ্রামে, ইভিনিং প্রোগ্রামে শিক্ষার্থীদেরকে শিক্ষাদানের মাধ্যমে বিশেষ করে সরকারি এবং বেসরকারি খাতে লিডারশিপ তৈরি করাবার জন্য যে পদক্ষেপ নিয়েছে, সেজন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি অনন্য স্থাপন নজির স্থাপন করেছে। আজকে এই ইফতারে আমি বেশি কিছু বলবো না, দুঃখ প্রকাশ করছি। আমরা ইফতারের প্রায় আড়াই ঘন্টা আগে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে রওনা দিয়েছিলাম, কিন্তু সময় মতো আসতে পারিনি, আপনাদেরকে কষ্ট দিয়েছি। ইফতারের পরে আপনাদেরকে আমাদের কথা শুনবার জন্য ধরে রাখা হয়েছে, সেজন্য যে নিজের কাছে খুবই লজ্জাবোধ হচ্ছে। তবে আমি মনে করি যে আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আপনাদের কোনো কনফিউশনের কোনো সুযোগ নেই, আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এখানে অনেকেই আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুইবার ছাত্র হওয়ার সুযোগ পেয়েছেন, কারণ আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে ছাত্রত্ব ছিল, তারপরে আবার সি ইউ সি বি এর মাধ্যমে ডাবল ছাত্রত্ব পেয়েছেন। সেই জন্য আপনারা ডাবল সৌভাগ্যবান, আপনাদের জন্য ডাবল হাততালি। এখানে হয়তো এমনও থাকতে পারেন যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আগে কনভোকেশনে জয়েন করেছেন, আবার পুনরায় কনভোকেশনে জয়েন করার সুযোগ পেয়েছেন।
কারণ আপনাদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ওন করে বিদায় আপনাদেরকে একবারে প্রথম দিনে আপনাদের জন্য যে মানুষটি সবচেয়ে বেশি লড়াই করেছে সে মানুষটি আজকে এখানে আছে, আমাদের ডক্টর শামীম উদ্দিন খান স্যার। যখন আপনারা থাকতে পারবেন কি পারবেন না এই প্রশ্নটি আসে, একযোগে শামীম স্যার, নসরুল কদির স্যার সহ বিজনেস ফ্যাকাল্টির যত শিক্ষক ছিলেন সবাই একযোগে সমর্থন করে, অন্য শিক্ষকরা আর তেমন প্রশ্ন তোলার সুযোগ পাবে না। সেই জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনাদের লিডারশিপ আছে, আপনাদেরকে রিপ্রেজেন্ট করার মানুষ আছে। সেই জন্য আমি মনে করি যে সেই সাথে সাথে আপনাদের কিছু দায়বদ্ধতাও আছে। বিশ্ববিদ্যালয় যেভাবে আপনাদেরকে ওন করছে, আপনারা শুধু চট্টগ্রাম শহরের বিকালবেলার বিশ্ববিদ্যালয়কে ওন না করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকালবেলার বিশ্ববিদ্যালয়কে যেন আপনারা ওন করেন। আপনারা, আমি চাই যে আপনারা এই বড় বড় প্রোগ্রাম করেন, আমরা এগুলাতে যাই, আমাদের ভালো লাগে, ক্রেস্ট দেন। এগুলো আমি মনে করি যে একটা পরিবেশ দূষণের একটি নতুন ধরনের হাতিয়ার, যে এতগুলো ক্রেস্ট দিয়ে আমরা কি করব। আমাকে আপনি এমনিই সম্মানিত করার, সালাম দিলে, শ্রদ্ধা করলে, সম্পর্ক বৃদ্ধি করলে আমরা কিন্তু বেশি অনুপ্রাণিত হই। ক্রেস্ট দিয়ে আপনি দেখবেন এগুলোর জন্য আমাকে আলমারি বানাতে হবে, আরো অনেক কিছু করতে হবে, এগুলাকে রাখতে হবে। আপনারা আবার এটাকে অনেক নান্দনিকভাবে পয়সা খরচ করে এগুলা করেছেন। আজকে যে অনেকগুলো খাবার দেখবেন যে ওয়েস্টেজ হয়েছে, এই বড় বড় জায়গায় প্রোগ্রাম করলে আপনারা মনে করেন যে যে মনে হচ্ছে যে অনেকেই খুশি হয়, কিন্তু আমরা ওরকম নয়। আপনারা যদি আজকে একটা মসজিদেও আয়োজন করতেন আমাদের যেতে কোনো অসুবিধা হতো না, আমরা সেখানে যেতাম। আমি মনে করি যে সেখানেও একটা আমাদের রিথিঙ্কিং করার দরকার আছে, সামাজিক দায়বদ্ধতার রিথিঙ্কিং করার দরকার আছে। আমরা যখন আজকে এখান থেকে যাব, আমি এই কথাগুলো আপনাদেরকে এই জন্য বলছি কারণ আপনারা হচ্ছেন সমাজের ক্রিম মানুষ। আপনারা সবাই যদি আজকে এখানে যারা আছেন প্রত্যেকে এক একজন সরকারের উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখেন, এক একজন বাংলাদেশের অর্থনীতিকে পরিবর্তন করার যোগ্যতা রাখেন, এক একজন বিশ্ববিদ্যালয়কে, দেশকে, সমাজকে পরিবর্তন করার যোগ্যতা রাখেন। আমরা আজকে এই ক্লাব থেকে বেরিয়ে যদি জিইসির মোড় দিকে যাই, অনেকে দেখবেন যে খাওয়ার জন্য হাত পাচ্ছে, দুইটা টাকার জন্য হাত পাচ্ছে। আজকে ওই মানুষগুলোকে ওইভাবে রেখে আমরা সমাজের উঁচু শ্রেণীতে থাকবো, এটি সমাজের উন্নয়ন হবে না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা people living in the high places are not the people you need to know, people living in the low places are the people you need to know. তাহলে আপনারা এই সমাজকে পরিবর্তন করতে পারবেন। এই সকল কাজগুলো কম করে বিশ্ববিদ্যালয়ের অসংখ্য দরিদ্র ছাত্র আছে, তাদের পাশে দাঁড়ান। বিশ্ববিদ্যালয়ের অনেকে আপনারা দেখেন যে যে বাজেট, যে সেই বাজেট কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য নয়, সেই বাজেট হচ্ছে আমার বেতন দেওয়ার জন্য, আমার গাড়ির তেল আঞ্জাম করার জন্য, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের গাড়ি কেনার জন্য, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়ার জন্য। কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ে আপনার ভাই যারা আপনার এলাম নেই, তারা কিন্তু অসুবিধায় আছে, তাদের সমস্যাগুলো অ্যাড্রেস করে আপনারা কিছু করেন, তাহলে আপনাদের যত সৎ কাজ আছে সবগুলো কবুল হবে। বিশ্ববিদ্যালয়ের জন্য আপনারা যদি আমাদের জন্য এক হাত বাড়িয়ে দেন, আমরা দুই হাত একযোগে বাড়িয়ে দেব। এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।